এই যে এই একটা দেখেন ইন্টারলক কাপড়ের ভিতরে, এটা হচ্ছে হ্যাঁ ইন্টারলক কাপড়ের ভিতরে, এটা হচ্ছে ফ্রক সেট।
আচ্ছা, ইন্টারলক সেট।
জি, একেবারে ইউনিক লেটেস্ট ডিজাইন।
হুম, একটা ডিজাইন, ওয়াও।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার, অল ওভার প্রিন্টের, ঠিক আছে।
হুম হুম, এইটাও তো খুবই সুন্দর।
এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে এমব্রয়ডারির কাজ করা আছে, ঠিক আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার প্রিন্টের।
হুম হুম হুম, সামনে পিছনে প্রিন্ট থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই একটা ডিজাইন, এটাও ইন্টারলক কাপড়ের ভিতরে, হ্যাঁ অল ওভার প্রিন্টের।
ইন্টারলক কাপড়,
এগুলো হচ্ছে টুপিওয়ালা সেট।
টুপিওয়ালা। মানে আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। সামনে তো শীত চলে আসছে, তা আমার যে ভিউয়ার্সরা আছে যাতে শীতের আইটেম নিয়ে বিজনেস করতে চায়, সেই ক্ষেত্রে কি কি অপশন আছে আপনার কাছে আজকে?
জি, আমি আজকে আপনাকে দেখাবো যে সব জিরো বাচ্চাদের ছেলে এবং মেয়েদের গেঞ্জি set, anchor set, frock set, তারপর হচ্ছে টুপিওয়ালা সেট, এই আইটেমগুলো আমি আপনাকে দেখাবো আজকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 0 থেকে, আচ্ছা, হুম, 2 বছর 2.5 বছর পর্যন্ত।
সব জিরো থেকে 2 বছর 2.5 বছর পর্যন্ত। জি
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলা নিয়ে অনায়াসে অল্প পুঁজি ইনভেস্ট করলে বিজনেস শুরু করা যাবে।
জি জি জি।
আচ্ছা, শুধু এইগুলোই কি করেন আপনারা? আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের?
আর আছে দেখা যায় মেয়ে বাচ্চাদের টপস আছে, ছেলে বাচ্চাদের সুইপ শার্ট আছে, ট্রাউজার আছে, লেডিসের আরো বিভিন্ন আইটেম আছে ভাই।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এখানে আমাদের এক এক দোকানে এক এক আইটেম, ঠিক আছে।
দেখেন
এই দোকানে এক আইটেম, এই দোকানে এক আইটেম, এই দোকানে এক আইটেম, এই দোকানে এক আইটেম, এই দোকানে, প্রতিটা দোকানে এক এক দোকানে এক এক আইটেম, ঠিক আছে।
অনেকগুলো দোকান। হ্যাঁ, হুম, মানে অনেক ধরনের আইটেম কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। শুধু এইগুলা না, আরো যদি অন্যান্য আইটেম চান আপনারা কিন্তু পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন।
জি,
শুরুতেই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে ঢাকা New Market, নিউ মার্কেটের পাশে Bonolota Market, Bonolota মার্কেটের দোতলায় Kalo-Shada Garments বললে হবে।
হুম,
49, 50, 51, 52, 63, 64, এগুলো সবই আমাদের দোকান, ঠিক আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হয় ভাইয়া?
সর্বনিম্ন ভাই 10,000 টাকা। আর সবাই সর্বোপরি আমরা একটা কথাই বলি যে আসলে আমাদের দোকানে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আইসা দেখা যায় ভাই মাল না নেন সমস্যা নেই, একটু আইসা একটু দেখা করে যান, আমাদের যে আইটেমগুলো আছে একটু দেখা যান।
হুম, মানে এইখানে ভিডিওতে দেখেন সব তো আইটেম দেখানো সম্ভব না, আমরা ধরেন 3-4টা আইটেম ভিডিওতে দেখাইলাম, কিন্তু আপনি যদি সরাসরি আসেন চাইলে এর বাইরেও অন্যান্য যে আইটেম আছে সেগুলো আপনি নিতে পারবেন।
জি, আরো অনেক আইটেম দেখতে পারবেন। জি, তো ফ্রক সেটগুলো আমি আপনাকে একটা একটা করে দেখাই।
আচ্ছা, হুম,
এই যে এই একটা দেখেন ইন্টারলক কাপড়ের ভিতরে, এটা হচ্ছে হ্যাঁ ইন্টারলক কাপড়ের ভিতরে, এটা হচ্ছে ফ্রক সেট।
আচ্ছা, ইন্টারলক সেট, আচ্ছা, হুম, সেম প্যান্ট, হুম হুম,
জি, যে জামা সেম ওই প্যান্ট, প্যান্ট। জি, এই যে দেখেন একটা ডিজাইন, একেবারে ইউনিক লেটেস্ট ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা কালার কয়টা থাকবে?
দেখেন ডিজাইনটা দেখেন, তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে।
জি, তারপরে এই একটা ডিজাইন, হ্যাঁ এটার ভিতরেও তিনটা কালার, দুইটা গ্রুপ আছে, ঠিক আছে।
হুম, একটা ডিজাইন, ওয়াও। হুম,
এটা এই যে উপরে একটা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে লোলদানি দেওয়া, নিচে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটা গ্রুপে সাইজ আলাদা আলাদা। হুম, একটা বিপ দেওয়া থাকবে। হ্যাঁ, ওকে, ওয়াও।
তারপর এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ অল ওভার প্রিন্টের, ঠিক আছে, সেট।
হুম হুম, আচ্ছা,
তারপরে আপনার এই একটা ডিজাইন দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে বাটারফ্লাইয়ের একটা স্টিকার দেওয়া আছে।
এইটাও তো খুবই সুন্দর। আচ্ছা, হুম হুম
জি, এটা অল ওভার প্রিন্টের। তারপর এই একটা ডিজাইন দেখেন, এখানে এমব্রয়ডারির কাজ করা আছে, ঠিক আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার প্রিন্টের, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, হুম,
তারপর এই একটা দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে,
সামনে পিছনে প্রিন্ট থাকবে অল ওভার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন। জি, এগুলো হচ্ছে এক থেকে, এগুলো প্রত্যেকটা দুইটা গ্রুপ আছে ভাই, 1 2 3 4, আর প্রত্যেকটা ডিজাইন, জি প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, 1 2 3 4। হ্যাঁ, আচ্ছা, হুম, হুম
এই যে দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে। তারপর এই একটা ডিজাইন দেখেন, এটাও এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার প্রিন্টেড।
হুম, অল ওভার প্রিন্টেড। হুম, আচ্ছা।
জি, এই যে দেখেন ডিজাইন। তারপরে এই একটা ডিজাইন দেখেন,
হুম, ফ্রক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রক সেট।
Frock set,
জি, এগুলো প্রত্যেকটাই ভাই এই যে দেখেন, এই একটা ডিজাইন, এটাও ইন্টারলক কাপড়ের ভিতরে, হ্যাঁ, অল ওভার প্রিন্টের।
ইন্টারলক কাপড়। হুম,
তারপর এই একটা ডিজাইন দেখেন, দেখেন কত আনকমন ডিজাইন, এই যে, ঠিক আছে, এই ডিজাইনটা দেখেন। তারপরে আপনার এই ডিজাইনটা দেখেন,
রাইট। হুম, আচ্ছা আচ্ছা।
জি, এটা হচ্ছে রামপার স্টাইলের ভিতরে একটা ডিজাইন। তারপরে আপনার এই একটা ডিজাইন, এটাও ইন্টারলক কাপড়ের ভিতরে, ঠিক আছে।
হুম হুম হুম,
এগুলা ভাই, এগুলা এখনই চলবে, হালকা শীতের ভিতরে যারা এই আইটেমগুলো নিতে চান এখন, ঠিক আছে, অতি দ্রুত যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এখন
তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যাঙ্কার সেট।
অ্যাঙ্কার
অ্যাঙ্কার সেটের ভিতরে এগুলো হচ্ছে একবারে জিরো।
একবারে জিরো।
হ্যাঁ, এই যে দেখেন, সামনে খোলা থাকবে, এরকম তিনটা বাটন দেওয়া থাকবে।
আচ্ছা, হুম, তিনটা বাটন। হুম,
জি, এগুলো হচ্ছে জিরো অ্যাঙ্কার সেট। এই যে দেখ, অ্যাঙ্কার সেটের ভিতরে ডিজাইন দেখা, তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটার তিনটা করে কালার থাকবে।
অ্যাঙ্কার সেট। ওকে।
তারপর একটা ডিজাইন, ঠিক আছে।
হুম হুম,
তারপরে আপনার
এই যে এই একটা ডিজাইন আছে।
এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও। হুম,
এই অ্যাঙ্কারের ভিতরে আরো 50টা ডিজাইন আছে, আরো 50টা প্রিন্ট আছে, আরো 50টা ডিজাইন আছে এবং আরো 50টা প্রিন্ট আছে।
আরো 50টা প্রিন্ট আছে।
জি, বিভিন্ন প্রিন্ট, তিনটা কালার থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে টুপিওয়ালা সেট, জিরো টুপিওয়ালা।
হুম, টুপিওয়ালা, মানে এই দেখেন, এই যে টুপি আছে।
জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই টুপিওয়ালা সেট, এই যে,
হ্যাঁ, টুপিওয়ালা সেট চাচ্ছেন যারা, এগুলো দেখতে পারেন। এর বাইরেও কিন্তু অনেক কালার ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে।
হ্যাঁ, এগুলা, হ্যাঁ ভাই, এগুলা দেখা যায় কিছু আছে ফাইন কটন, কিছু ইন্টারলক, বিভিন্ন কাপড়ের আছে।
এগুলো কি কাপড়ের ভাইয়া? ওকে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যে ডিজাইনটা যে কাপড় দিয়ে যে কালার দিয়ে করলে ফুটে, ওটাই করার চেষ্টা করে।
হুম, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে গেঞ্জি সেট দেখাবো।
গেঞ্জি সেট।
জি, এই টুপিওয়ালা ডিজাইন দেখাইছি ভাই, এটার ভিতরে এই টুপিওয়ালা ডিজাইনের ভিতরে আরো 50টা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। সেই জন্যই আমরা বারবার বলি আপনারা শুধু দোকানে ভিজিট করেন।
টুপিওয়ালার ভিতরে জাস্ট টুপি থাকবে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দোকানে আসেন।
হ্যাঁ, ওকে। হুম
এই যে এটা দেখেন, একটা হচ্ছে গেঞ্জি সেট।
হুম, গেঞ্জি সেট।
হ্যাঁ, এই যে ফুল বডিতে প্রিন্ট করা, এই যে এখানে প্রিন্ট করা থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে কোটি সেট।
হুম, কোটি সেট।
জি,
হুম
এখানে এই যে প্যানেলের ভিতরে প্রিন্ট করা, এখানে কোটি আছে, এখানে প্রিন্ট করা, ছেলেদের।
হুম, এটা হচ্ছে ছেলেদের জন্য।
জি, এগুলো হচ্ছে সব ছেলেদের।
আচ্ছা,
এই একটা দেখেন, এটার এই যে ফ্রন্ট সাইডে এখানে প্রিন্ট, এই যে এখানে গাড়ি আছে, তারপর এই যে প্রিন্ট, এই যে প্রিন্ট।
হুম হুম হুম, এই যে প্রিন্ট, পিছনেও কিন্তু একটা সুন্দর প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই একটা প্রিন্ট দেখেন।
ওয়াও ভাই, স্টোন ওয়ার্ক দেখেন, প্রিন্টের সাথে স্টোন ওয়ার্ক করা আছে।
জি জি জি, স্টোন ওয়ার্ক করা আছে, এই যে।
হুম,
তারপরে এই একটা দেখেন,
আচ্ছা, আরেকটা স্টোন ওয়ার্ক আছে প্রিন্টের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা প্রিন্ট।
আচ্ছা,
তারপরে এই একটা দেখেন, এটাও স্টোনের কাজ করা, ঠিক আছে।
হুম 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 হুম
এই সাইডে প্রিন্ট আছে, এই সাইডে প্রিন্ট আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
তারপর এই একটা হইছে গাড়ি প্রিন্ট করা, হ্যাঁ, নিচে পায়জামাটা, হ্যাঁ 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 ভাই, এগুলা প্রিন্ট যা আছে তাই থাকবে।
গাড়ি, এই প্রিন্ট ঠিক থাকবে তো ভাইয়া? হুম,
এই যে দেখেন, হাতায় প্রিন্ট, পায়জামা প্রিন্ট, অল ওভার প্রিন্ট।
ওকে। হুম,
এই যে এই আরেকটা ডিজাইন ভাই,
আচ্ছা,
দেখছেন?
হুম হুম হুম
তারপরে এই আরেকটা ডিজাইন,
হুম
এই আরেকটা ডিজাইন,
হুম
এই আরেকটা ডিজাইন। এগুলোর ভিতরে ভাই আরো 50টা ডিজাইন আছে। এই যে জাস্ট আমি আপনাকে দেখাই, অ্যাঙ্কার তো দেখাইছি। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা, এই একটা ডিজাইন অ্যাঙ্কারের, এই একটা ডিজাইন, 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 এগুলা প্রত্যেকটা ভাই ভিন্ন ভিন্ন ডিজাইন, ঠিক আছে?
হুম ওকে, আচ্ছা,
আসলে এগুলা কি ভিডিওতে সব দেখানো হয় না, তারপর এটা আছে এটা থাক, মানে আজকে আছে কালকে শেষ হয়ে যায়।
হুম হুম
প্রতিনিয়ত আমাদের ডিজাইন আসতেছে, ডিজাইন শেষ হইতেছে, প্রতিনিয়ত আমাদের ডিজাইন আসতেছে, ডিজাইন শেষ হইতেছে, কথা বলছেন তো?
দেখেন, এই যে দেখেন, অভাব নাই ডিজাইন কোয়ালিটির।
সর্বোপরি হ্যাঁ,
এইখানে শামীম ভাই কিন্তু অর্ডারি প্রোডাক্ট গোছাচ্ছেন, সব কিন্তু ঢাকার বাইরে যাচ্ছে। হ্যাঁ, ওকে।
জি জি জি, সব
যদি ভাইয়া আপনাদের শপে তো এসে নিতে আপনি বলতেছেন, যদি কেউ একান্তই আসতে না পারে সেক্ষেত্রে কি করবে?
জি। সেক্ষেত্রে আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যে যে আইটেমগুলো আছে 50টা 100টা আইটেম থাকুক, যে আইটেমই থাকুক, আমি ওই কাস্টমারে দেখা যায় যে ভাই বা যে বোন ফোন দিল, ওনারে 50টা আইটেম আমি ছবি পাঠিয়ে দিলাম, ওনার 5টা পছন্দ হইলো, 10টা পছন্দ হইলো, যে 5টা হোক বা যে 10টা হোক, আমরা ওই 10টা সাইজ, রেট, কালার, প্রাইস সহ দেখা যায় দিয়ে দিলাম।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম
ওনার যদি সাইজ, রেট, কালার, প্রাইস পছন্দ হয় উনি আমাদের অর্ডার দিতে পারবো। দেখা যায় 10,000 হোক, 50,000 হোক, সর্বনিম্ন আপনার 1000 টাকা হ্যাঁ অ্যাডভান্স করতে হবে
হুম অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি পৌঁছায় দিবেন।
যে কোনো। জি।
ওকে, এইখান থেকে আপনারা কিন্তু অবশ্যই খুবই যত্ন সহকারে প্রোডাক্ট দেখে শুনে তারপরে নিতে পারবেন। ওনারা কিন্তু খুবই খুবই ভালো প্রোডাক্ট, কোয়ালিটির প্রোডাক্ট শুধুমাত্র Kalo-Shada Garments কিন্তু সেল করে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইন রাখবেন। আর আজকে পর্যন্ত এই ভিডিওটা, আল্লাহ হাফেজ।